ও সাড়ে দশটা, সরি সাড়ে দশটা, ঠিকই বলেছি, সাড়ে দশটা বাজে। চলো আচ্ছা, এখন হচ্ছে কি মডেল কোশ্চেনটা করে নিই, তারপরে ব্রেক দেবো পাঁচ মিনিটে, তারপরে আমরা ইয়ে করবো, ঠিক আছে? এখন আমরা মডেলটা করে নিই, তারপরে আমরা এটা করবো, ঠিক আছে? এটা করবো plant groups, distribution, evolutionary biology, systematics, body fluid and immunology. তাহলে আগে মডেলটা করে নিই, তারপরে আমি ব্রেক দেবো পাঁচ মিনিট, ঠিক আছে? চলো দেখো, দেখো এখানে বলেছে, দেখো ফার্স্ট কোশ্চেন দেখো মডেল কোশ্চেনে যে the water vascular system which helps in locomotion, food capture, respiration in a characteristic features of dash. Water vascular বলে দিয়েছে মানে কি হবে? ইকাইনোডার্মস হয়ে যাবে, ইকাইনোডার্মাটা। চলো বলছে in poisonous snake a pit like thermoreceptor organ located between the eye and the nostrils is called dash. তাহলে সেটাকে আমরা কি বলি গো? সেটাকে আমরা কি বলি? যে যেটা হচ্ছে কি তোমার পিট লাইক একটা আছে তোমার থার্মো রিসেপ্টার হচ্ছে অর্গান প্রেজেন্স থাকছে, তার নাম কি বলো? একদম, তাহলে কি হবে এখানে? এটাকে আমরা কি বলবো গো? এটা হচ্ছে তোমার লোরিয়াল পিট হবে না জ্যাকবসন অর্গান হবে? লোরিয়াল পিট হবে নাকি জ্যাকবসন অর্গান হবে? বলো সবাই বলো, কারা কারা কি করেছিলে বলো। তোমরা তাহলে প্র্যাকটিস করে রাখোনি, আমার মনে হচ্ছে যে তোমরা প্র্যাকটিস করে রাখোনি। তাহলে এরা যারা বি বলছে না লোরিয়াল পিট, তাহলে এটাই হচ্ছে কি ঠিক আছে, অপশান হচ্ছে কি হবে বি এটা হবে। চলো দেখো কোশ্চেন নাম্বার দেখো নেক্সট, নেক্সট বলছে দেখো according to the fluid mosaic model the plasma membrane is composed of dash. তাহলে এই phospholipid bilayer with embedded protein হয়ে যাবে option A, a phospholipid bilayer with protein embedded. চলো question number four, D N A replication is semi conservative means one strand completely new and other is the completely old, এটাই হয়ে যাবে। চলো এবার বলছে দেখো question number five, acrosome of sperm is derived from which cell organelle and contains enzyme for fertilization. Acrosome of a sperm is derived from which cell organelle?
তাহলে কি হবে? গোলগি কমপ্লেক্স হয়ে যাবে, অপশন সি। চলো দেখো next, the Hardy-Weinberg equilibrium will will not be affected if which one of the following conditions is met. তাহলে natural selection is occur, the population is small, mating is random R migration occurs. তাহলে কি হয়ে যাবে? অপশন সি এরটা হবে। দেখো এবার বলছে Darwin's finches on the Galapagos Islands are the classical examples of adaptive radiations, তাই না? Adaptive radiations. The concept of niche in the ecology refers to functional role of an organisms in its ecosystem, option হচ্ছে বি। চলো question number nine, a fixed action pattern যেটাকে আমরা এফএপি বলি is a instinctive behaviour sequence that is dash. তাহলে এটাকে আমরা কি বলবো? Unchangeable and carry to the completion once initiated, তাই না? তাহলে আমরা এটাকে কি করবো? এটাকে আমরা কোনটাকে করবো? বিএডটা করবো আমরা। চলো কোশ্চেন নাম্বার হচ্ছে ten, a biodiversity hotspot is characterized by, a biodiversity hotspot is characterized by. তাহলে হটস্পট হচ্ছে কি, দেখো এবারে পরীক্ষা আসেনি, এবারে আসবে, ইলেভেন টুয়েলভে আসবে হটস্পট থেকে পরীক্ষা প্রশ্ন। তাহলে হটস্পট হচ্ছে কি আমরা বলবো, কাকে আমরা হটস্পট বলবো এখানে? তোমরা দেখতে পাচ্ছ high level of species richness and high degree of the endemisms, তাই না? তাহলে যেহেতু এবারে পরীক্ষা প্রশ্নতে আসেনি হটস্পট, এবারে আসতে পারে উচ্চ প্রজাতির হচ্ছে প্রাচুর্য এবং উচ্চ মাত্রা এন্ডেমিজমস। আচ্ছা তোমরা তো সবাই সিরিয়াস, তাই তো? তোমরা সবাই সিরিয়াসলি পড়াশোনা করো, তো তোমরা বলো যে এই যে আজকে যে মডেল কোশ্চেনটা দেওয়া হয়েছে তো তোমাদের কেমন লেগেছে? আজকে যে মডেল কোশ্চেন পেপারটা দেওয়া হয়েছে তোমাদের কেমন লেগেছে? তোমরা তো মার্কেটে বহু কিছু প্র্যাকটিস করছো, তাই না? তোমরা তো বিভিন্ন জায়গায় প্র্যাকটিস করছো, বিভিন্ন বই ফলো করছো, তো তোমরা এরকম মডেল কোশ্চেন পেপার কথা দেখতে পেয়েছো? এই ধরনের মডেল কোশ্চেন পেপার কোথায় দেখতে পেয়েছো তোমরা? পেয়েছো কি কোথাও? পেয়েছো কি না বলো? নতুনরা বলো, নতুন যারা জয়েন করেছে, যারা নতুন। দেখো এবার দেখো বলছে, দেখো অতি লোভ করে না অনুশ্রী, বেশি লোভ করে না, বুঝলে তো? বেশি খেলে হচ্ছে অম্বল হয়ে যাবে।
দেখো বলছে, দেখো sexual stage of the Plasmodium vivax life cycle occurs in dash. তাহলে সেক্সুয়াল স্টেজটা কোথায় হয় গো? তোমরা জানো যে এটা মশার মধ্যে হবে, তাহলে মশার কোথায় হয়? মশাই হচ্ছে দেখো সেলভারি বলছে, আবার গার্ড বলেছে, তাহলে কোথায় হয়? গাটে হয়, তাই না? এটা কিন্তু ট্রিকি কোশ্চেন, এটা যারা নতুন তাদের জন্য ট্রিকি কোশ্চেন, তাই না? যদি একটু এপাশ সেপাশ করেছে তাহলে ভুল হয়ে যাবে, একটু এপাশ সেপাশ করলেই ভুল হয়ে যাবে, বুঝতে পারলে? একটু এপাশ সেপাশ করলেই পুরো একদম খড়গ, পুরো খড়গতে হচ্ছে কি মাথা ঢুকে যাবে, তাই না? দেখো এবার দেখো এবার বলছে in the Drosophila sex is determined by কি হবে? এক্স বাই এ রেশিও, তাই না? Ratio ratio of the X chromosome to the number of the set of the autosomes, option B. আচ্ছা এবার কি বলছে যে the one gene one polypeptide hypothesis was refinement of the one gene one enzyme hypothesis proposed after studying this the structure of D N A, the A B O blood group system, the quaternary structure of protein like organic globulin, the process of meiosis. তাহলে কোনটা স্টাডি করার পরে এটা এই এই কনসেপ্টটা দেওয়া হয়েছে? তাহলে কি হবে? সি এরটা হবে the quaternary structure of protein like haemoglobin, option C. যারা অপশন সি বলছো তোমরা ঠিক বলেছো। চলো দেখো next, polymerase chain reaction is unique technique used to dash amplify a specific segment of D N A, তাই না? Option B. চলো কোশ্চেন নাম্বার হচ্ছে কি পনেরো, induced breeding in aquaculture primarily achieved by injecting fish with dash, তাহলে পিটুইটারি হরমোন এক্সট্রাক্ট। চলো কোশ্চেন নাম্বার ষোলো, the respiratory organ in insects like cockroach are the network of tubes known as dash. তাহলে দেখো এখানে ককরোচ বলেছে, ককরোচ মানে হচ্ছে কি আরশোলা, আরশোলার ক্ষেত্রে কি থাকবে? আরশোলার ক্ষেত্রে ট্রাকিয়া থাকবে। চলো দেখো এবার বলছে in birds the exoskeleton structure like feather, beak, claws are primarily made up of which protein? তাহলে কি হবে? ক্যারাটিন হবে, ক্যারাটিন দিয়ে তৈরি হয়, তাই না? দেখো এবার বলছে the concept of organisms in developmental biology which induce the development of other induce was demonstrated by তোমার হচ্ছে কি Spemann and Mangold using transplantation experiment in dash. তাহলে কি হবে এটা? এটা কার ক্ষেত্রে করা হয়েছিল? এই এক্সপেরিমেন্টটা কার ক্ষেত্রে করা হয়েছিল? তাহলে এটা ফ্রগ এমব্রায়ো হবে, অপশন বি, ফ্রগ এমব্রায়ো, ঠিক আছে? ধরো এই সেটটাই চলে এলো তোমাদের পরীক্ষায়, তাহলে তোমরা কি করবে? ধরো এই সেটটা তোমাদের পরীক্ষায় চলে এলো, তখন তোমরা কি করবে?
পুরো পাগল হয়ে যাচ্ছে কি তোমরা নাচবে নাকি? ওখানে চেয়ার টেবিলকে ভাঙা শুরু করবে তোমরা নাকি? চেয়ার টেবিলে উঠে উঠে নাচবে তোমরা। বাহ, দেখতে পাচ্ছ কথা দেখো, সুবর্ণা বলছে যে পঞ্চাশটা করে আসবো কারণ অন্যদের কম্পিটিশনের সুযোগ দেব। অসাধারণ, তোমার এই মেন্টালিটিটাকে আমি প্রণাম জানাই। সত্যি তুমি এই যুগের মানুষ নয়, তুমি রাম রামের যুগের মানুষ। দেখো কোশ্চেন নাম্বার উনিশ কি বলছে দেখো, the space the scientific principle of giving giving a unique two part name to every species is known as dash. The scientific principle of giving a unique two part name to every species is known as dash. তাহলে তাকে আমরা বাইনোমিয়াল নমেনক্লেচার বলবো। চলো এবার বলছে এবার বলছে দেখো যে pebrine is a destructive disease of silkworm caused by dash. তাহলে পেব্রাইন কার দ্বারা হয় গো? তাহলে এটা হচ্ছে তোমার প্রোটোজোয়ান দ্বারা হয়, তাই না? প্রোটোজোয়া দ্বারা হয়। নাম কি? নাম কি প্রোটোজোয়ার নাম কি জানো? নসেমা বোম্বাইসিস। একদম মুখস্থ তোমাদের, পুরো গুলি ছুটছে, দেখো পুরো গুলি ছুটছে, আগুন। The primary difference between prokaryotic and eukaryotic cell line is dash. তাহলে বলছে presence of cell wall, presence of true membrane bounded nucleus. বিয়েরটা করো তোমরা। চলো দেখো, the evolution of the stele in plants is generally considered to be from dash. The evolution of stele in plants is generally considered to be from dash. তাহলে কি হবে? Protostele to siphonostele to eustele হবে, proto to siphonostele to you to eustele হবে। চলো দেখো এবার বলছে the enrichment of water bodies with nutrients, আজকেই আমরা পড়লাম, leading to excess plant growth and oxygen depletion, যেটাকে আমরা কি বলবো গো? ইউট্রোফিকেশন।
Agar agar a widely used gelling agent is extracted from which type of algae? তাহলে কি হবে? Rhodophyceae, red algae, Gelidium এবং Gracilaria. A fungal reproductive process that involves genetic recombination without the formation of distinct sexual structure is called budding, fragmentation, parasexuality, isogamy. This is known as the parasexuality. দেখো এবার বলছে in angiosperms the triploid primarily endosperm nucleus is formed by fusion of dash. তাহলে ওয়ান পোলার নিউক্লিয়াস এবং না এটা ঠিক নয়, তাহলে কি হবে একটা এগ সেলের সঙ্গে টু পোলার নিউক্লিয়াস আর ওয়ান ম্যানগ্ল্যান্ড, অপশন হচ্ছে এটা হবে। এবার দেখো এবার কি বলছে, দেখো এবার বলছে the concrete system of classification following. Pabitra Mahapatra, তোমার ইলেভেন নাইন টেনের স্কোর কত এসছে? পবিত্র মহাপাত্র, পবিত্র মহাপাত্র তোমার নাইন টেনের স্কোর কত এসছে? গ্রুপ সিডি ক্লাসটা হচ্ছে কি দেখো, তাহলে তোমার যে ইজি লাগছে বাবা, তুমি যদি এই কোশ্চেনগুলোকে যদি ইজি বলো তাহলে তোমার তো স্কোর তো হচ্ছে কি তোমার ফিফটি ফাইভ অ্যাবাভ হতো, তোমার স্কোর তো হচ্ছে ফিফটি ফাইভ অ্যাবাভ হতো, তাই না? তোমার তো ফিফটি ফোরটি নাইন তো স্কোর হওয়া উচিত ছিল না। তোমার যদি এই কোশ্চেনগুলোকে সহজ লাগছে তাহলে নাইন টেনের ক্ষেত্রে তো তোমার জল ভাত লাগতো, তাই না? তোমার আমার আমার হিসাবে তোমার স্কোর হচ্ছে ফিফটি ফাইভের অ্যাবাভ হতো, তোমার ফোরটি নাইন হতো না। দেখো এবার বলছি, দেখো many peptide hormone like glucagon exert their effect through a second messenger system. A common example of dash: cholesterol, cyclic A M P, sodium ion, A T P. তাহলে কি হবে? সাইক্লিক এএমপি হবে। চলো দেখো এবার বলছে Cushing syndromes is a disorder causing by the hyper secretion of which hormone? তাহলে কুশিং সিনড্রোম হচ্ছে কি কোন গ্রন্থির ক্ষরণের জন্য হাইপার সিক্রেশনের জন্য হয়?
তাহলে এটা কর্টিসল হবে, কর্টিসল। সি থেকে সি মনে রাখবে, হ্যাঁ, কর্টিসলের সি থেকে কুশিং সিন্ড্রোমের সি মনে রাখবে। চলো এবার বলছে স্পার্মাটোজেনেসিস দা, এবারে সি থেকে সি মনে রাখলে হবে না, এখানে ধরো তোমাকে উল্টে দিল হাইপার সিক্রেশনের জায়গায় হাইপো দিয়ে দিল, হাইপার জায়গায় হাইপো দিল, তখন আবার সমস্যা হয়ে যাবে, তাই না? তখন আবার সমস্যা হয়ে যাবে, তখন এডিশন হয়ে যাবে। হ্যাঁ, এবার বলছে spermatogenesis is the process of the sperm formation is stimulated by which pituitary hormone? Spermatogenesis, তাহলে কি হবে গো? এফএসএইচ হবে, ফলিকল স্টিমুলেটিং হরমোন। চলো এবার বলছে the oxygen debt or excess post exercise oxygen consumption is the is the oxygen required to dash. তাহলে এটা বিএডটা হবে, restore metabolic conditions to the resting level after হচ্ছে কি তোমার এক্সারসাইজ। চলো দেখো next, the body primarily thermoregulate center or thermostat is the located in the dash. তাহলে থার্মোস্টেট কোথায় থাকবে গো? তাহলে এটা হচ্ছে কি তোমার হাইপোথ্যালামাস, হাইপোথ্যালামাস। পুরো পুরো হচ্ছে কি তোমার সিলেবাসটাকেই থরলি অ্যানালাইসিস করে বানানো হয়েছে কোশ্চেনটা, ঠিক আছে? আমি তোমাদেরকে বলে দিচ্ছি, যারা তোমরা পড়াশোনা বোঝো বা যারা পড়াশোনা করো তোমরা আশা করি বুঝতে পারছো, পুরো সিলেবাসটাকে নিখুঁতভাবে অ্যানালাইসিস করে এই কোশ্চেনটাকে বানানো হয়েছে, বুঝতে পারলে? দেখো তাহলে Minamata disease is a neurological syndrome caused by severe poisoning from which heavy metals? Minamata. তাহলে মিনামাটা কি জন্য হয় তোমরা জানো সবাই, মিনামাটা। তাহলে মিনামাটা কি হবে? মার্কারি হবে। চলো দেখো এবার বলছে দেখো in an electrocardio electroencephalogram, যেটাকে আমরা ইইজি বলি, is a biomedical instrument use to record dash. তাহলে কি হবে? এটা সি এরটা হবে, the electrical activity in the brain, তাই না? তোমাদের এক্সট্রা কিন্তু আছে, হ্যাঁ, বায়োমেডিক্যাল ইনস্ট্রুমেন্টস ভুললে চলবে না, বায়োমেডিক্যাল ইনস্ট্রুমেন্ট আছে কিন্তু এটা ভুললে চলবে না। তাহলে কি হবে এটা? না তোমার দেখো electrical activity of the brain, বুঝতে পারলে? Electrical activity of the brain. চলো এবার বলছে Bohr effect describes the phenomenon where dash. তাহলে বোর এফেক্ট হচ্ছে কোথায় হচ্ছে তার ফেনোমেননটাকে দিয়েছেন, ডেসক্রাইব করেছেন। This is the important question, হ্যাঁ, এটা V V V V I, তাই না? Important important important, V V V V I.
তাই না? আর আর যদি বাকি থাকে স্পেস তাহলে তোমরা ভিটা বসিয়ে নেবে। হ্যাঁ, আর কিছু বলবো না এবারে, আর কি বলবো তোমাদেরকে, তাহলে আমাকে আবার জেলে টেলে যেতে হবে, আর বেশি কিছু বললে আবার জেলে যেতে হবে। তাহলে এটা দেখো, তাহলে এটা কি হবে, তাহলে বি এরটা হবে an increase in C O two and decrease in P H causes hemoglobin to release oxygen more more হচ্ছে রেডি, ঠিক আছে। তাহলে যদি সিও টু লেভেল বাড়ে এবং পিএইচ লেভেল যদি কমে তাহলে সেখানে দেখতে পাচ্ছ haemoglobin to release oxygen more ready, তাহলে হিমোগ্লোবিন থেকে অক্সিজেনটা রিলিজ হবে কখন, যখন সিও টু বাড়বে এবং পিএইচ কমবে। দেখাচ্ছে সত্তরের উপরে, ষাট প্লাস দশ, দশটা হচ্ছে কি তোমার একাডেমিক দেখাচ্ছে, বলো। হ্যাঁ হ্যাঁ কি বলছো বুঝতে পারলাম না। হ্যাঁ তুমি হচ্ছে কি আমাকে WhatsApp করো, আমি তোমাকে পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে? তুমি ট্রাই করো অন্য কোনো নাম্বার থেকে, আমি ক্লাস করছি ক্লাস করছি। দেখো তাহলে এখানে দেখতে পাচ্ছ যে ইউনিসেলুলার মোটাইল যেটা দেখো ক্ল্যামাডোমোনাস, ঠিক আছে? ইউনিসেলুলার হচ্ছে কি তোমার ইউনিসেলুলার মোটাইল হচ্ছে ক্ল্যামাডোমোনাস। আচ্ছা ইউনিসেলুলার নন মোটাইল হচ্ছে কি ক্লোরেল্লা, কলোনিয়াল মোটাইল হচ্ছে ভলভোক্স, কলোনিয়াল নন মোটাইল হচ্ছে দেখো হাইড্রোডিকটাইলন, ফিলামেন্টাস আনব্রাঞ্চ হচ্ছে দেখো স্পাইরোগাইরা, ফিলামেন্টাস ব্রাঞ্চ হচ্ছে ক্লেডোফোরা, সাইফোনোফোরা সিনোসাইটিক হচ্ছে ভাউকেরিয়া, এবং পেরেনকাইমাটাস হচ্ছে তোমার উলভা। এবং এটা লজিকের কথা বলছি, শুনে না মন দিয়ে, এসএলএসটি ইলেভেন টুয়েলভে এই জায়গা থেকে কিন্তু একটা কিন্তু কোশ্চেন আসে, দেখবে তোমরা লক্ষ্য করে পিওয়াইকিউ দেখবে, বা তার আগে যখন দু নম্বরের কোশ্চেন হতো তাও দেখবে, এই জায়গা থেকে কিন্তু একটা কোশ্চেন তারা করে, তাই না? এবারে জানি না যে আগের বারে যে করেছিল এবারে সে করবে, তাই না, সেটা নাও থাকতে পারে, কিন্তু এই জায়গাতে কিন্তু একটা কোশ্চেন আসে, ঠিক আছে? তো এই জন্য তোমাদেরকে বলছি এটা একটু মুখস্থ করে নেবে, যারা বোটানি তারা হয়তো পেরে যাবে, বিশেষ করে যারা জুলজি কিংবা যারা ফিজিওলজি আছো না, তোমরা একটু মুখস্থ করে নেবে যে কোনটা কি হয়, হ্যাঁ কোনটা কলোনিয়াল মোটাইল, মোটাইল কোনটা কোনটা কলোনিয়াল হচ্ছে নন মোটাইল, ফিলামেন্টাস আনব্রাঞ্চড, হ্যাঁ ইউনিসেলুলার মোটাইল। বুঝতে পারছো কি বললাম? বলছে মনে থাকবে না। ইসিদা যদি তোমার মনে না থাকে তাহলে তুমি চুয়ান্ন পেলে কি করে বাবা, তুমি চুয়ান্ন স্কোর করলে কি করে ইসিদা, সব মনে থাকবে। দেখো তাহলে সাইফোনোপোরাস একশো ষাট হচ্ছে কি ভাউকেরিয়া, আর তিপ্পান্ন হয়, যাই হোক। ইসিদা তোমার কি জেনারেল নাকি? জেনারেল তো দেখো তাহলে এখানে দেখতে পাচ্ছ, এখানে দেখতে পাচ্ছ তাহলে ইউনিসেলুলার মোটাইল থেকে শুরু করে প্যারেনকাইমাটাস পর্যন্ত তোমরা কিন্তু ভালো করে থরলি পড়বে। আচ্ছা, এবার ইকোনমি ইম্পর্টেন্ট। দেখো ফুডের জন্য আমরা পোরফাইরাকে ইউজ করি, যেটা থেকে নড়ি তৈরি হয়, উলভা, ক্লোরেল্লা। ফোডার হচ্ছে দেখো সমুদ্র শৈবাল পশু খাদ্যে ব্যবহার করা হয়। ফার্টিলাইজার যে সার্গাসাম, হ্যাঁ, এসকোফাইলাম থেকে জৈব সার তৈরি করা হয়। সোর্স অফ আয়োডিন যেটা লেমিনারিয়া ফিউকাস, তাই না? তারপরে দেখো এখানে লেমিনারিন স্টার্চ যেটা বাদামি শৈবালে সঞ্চিত থাকে। ফাইকোকোলেট যে আগার, জেলিডিয়াম গ্লাসলারিয়া। এলজিন হচ্ছে দেখো ম্যাক্রোসিস্টিস। ডাইটমস হচ্ছে কি তোমার ডাইটমাইট হচ্ছে ডাইটম, ঠিক আছে? তাহলে এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তোমাকে দেখতে ছোট মনে হচ্ছে কিন্তু এটা হচ্ছে ধানি লঙ্কা, তাই না? একটু খেলেই ঝাল, বুঝতে পারলে? দেখতে পাচ্ছ এখানে অনেক ইনফরমেশন দেওয়া আছে, এলজিন থেকে শুরু করে আগার থেকে শুরু করে খাদ্যযোগ্য শৈবাল থেকে শুরু করে, বুঝতে পারলে অনেক কিছু টার্ম আছে। লেমিনারিন স্টার্চ কোথা থেকে পাওয়া যায়, তো এই জিনিসগুলো ভালো করে তোমরা পড়বে, হ্যাঁ, ভালো করে পড়ে মনে রাখবে, ঠিক আছে? দেখো এবার ছত্রাক দেখো, তোমরা জানো যে ছত্রাকের সেলওয়াল কাইটিন নির্মিত হয়, যেটা কিনা এন এসিটাইল গ্লুকোসামাইনের polymer. Cycas pollen tubes is dash, সাইকাসের pollen টিউবটা কেমন হয়? Haustoria, siphonogamous, haustorial and motile sperm producing, নাকি না কোনোটাই নয়? তাহলে সাইফোনোগ্যামাস হয়, তাই না? সাইকাসের হচ্ছে কি পোলেন গ্রেনটা আছে সাইফোনোগ্যামাস। চলো, post fertilization change in angiosperm includes dash. তাহলে বলছে ওভারি, ওভিউল থেকে ফ্রুট তৈরি হয়, ওভারি থেকে সিড তৈরি হয়, তাই না? Endosperm formation the triple fusion, তাহলে সি এরটা হবে। কারো কি ডি মনে হচ্ছে না? হ্যাঁ মনে হচ্ছে, আমি বললাম একজন না একজন ভুল করবেই। এই তো অনেকেই বলছে ডি, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ, আরো বলছে ডি, বলো সবাই মিলে ডি বলো। এখানে বলছে দেখো ওভিউল থেকে ফ্রুট হয় না, ওভিউল থেকে হবে সিড, ওভারি থেকে সিড হয় না, ওভারি থেকে হচ্ছে ফ্রুট, বুঝতে পারলে? আর আর তোমাদের এসএসসি এই এরকম জাদুমন্ত্রতে হারাবে তোমাদেরকে। এসএসসি হচ্ছে কি এই জাদুমন্ত্রতে হাঁটছে, সহজ কোশ্চেন দিব ভুল করাবো, সহজ কোশ্চেন দেবো ভুল করাবো, তাই না? পুরো বসে আছে ভুল করানোর জন্য, তাই না? আচ্ছা সাথেটা কি ভুল করে ফেলেছি? সাইকাসের পোলেন গ্রেন কি হয়, পোলেন টিউব কি হয়? সাইকাসের পোলেন টিউব কেমন হয়? কি বলেছিলাম আগে, আগে কি বলেছিলাম গো? ও এটা ভুল বলা হয়ে গেছে, এটা হস্টোরিয়াল হবে এবং হচ্ছে তোমার মোটাইল স্পার্ম প্রডিউসিং হবে, বিয়েরটা হবে।
চলো দেখো, এবার দেখো, এবার হচ্ছে কি আমরা একদম লাস্ট চ্যাপ্টারে চলে যাচ্ছি। আমাদের দেখতেই পাচ্ছ এই চ্যাপ্টার। তো এখানে ভালো করে তোমরা লক্ষ্য করো যে বিশ্বের জীববৈচিত্র্যকে আমরা পরিবেশ, জলবায়ু এবং হচ্ছে দেখো জীববৈচিত্র্যের মিল অনুযায়ী আমরা কিন্তু ভাগ করি, তাই না? কটা থেকে শুরু হয়েছে? ন, দশ, এগারো, বারো, তিন ঘন্টা অলরেডি হয়ে গেল। দেখো তো এটাকে আমরা জু জিওগ্রাফিক্যাল রিলেমস বলি। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা পেলিয়ার তোমার পেলিয়ারটিক হচ্ছে রিলেমস, নিয়ারটিক, নিওট্রপিক্যাল, ইথিওপিয়ান, ওরিয়েন্টাল এবং অস্ট্রেলিয়ান, ঠিক আছে? তাহলে আমি তোমাদেরকে বলছি, তোমরা হয়তো মনে মানে আমাকে বিশ্বাস করবে না, এসএলএসটি ইলেভেন টুয়েলভ কিন্তু এখান থেকে একটা প্রাণীর নাম জিজ্ঞাসা করে, তাই না? এখান থেকে কিন্তু জিজ্ঞাসা করে, তাই না? যে কোনো একটা তোমাকে প্রাণীর নাম দিয়ে দিবে যে এটা কোন হচ্ছে রিলেমসের আন্ডারের মধ্যে পড়ছে। আমি জানি তোমরা হয়তো সবাই বিশ্বাস করবে না, কিন্তু এটাই ফ্যাক্ট, দেখবে একটা দিয়ে দিবে, ঠিক আছে? তো এই জন্য দেখো এটা কিন্তু তোমরা কিভাবে মনে রাখবে I don't know, তাই না? এটা কিভাবে তোমরা মনে রাখবে আমি জানি না। তোমরা হাতে হাতে লিখে নিয়ে যাবে, নাকি কাগজে টুকলি করে নিয়ে যাবে, নাকি মুখস্থ করে যাবে, নাকি অ্যাডমিট কার্ডের পিছনে লিখে নিয়ে যাবে, সেটা তোমাদের ব্যাপার, ঠিক আছে? কিন্তু এটা কিন্তু পরীক্ষায় আসবে, ঠিক আছে? যখন একটা তোমার অ্যানিমেলের নাম দেবে, দিয়ে বলবে যেটা সেটা কোন রিলেমসের আন্ডারের মধ্যে পড়ছে, কি বলা বুঝতে পারলে? তোমরা এবারে দেখে নাও কি করবে, বুঝতে পারলে? তোমাকে বলেছে কি, আমাকে বলেছিল আমার সিট আমার আধার কার্ড মেলে না। হ্যাঁ, এই এক্সাম্পলগুলো করলেই হবে, এর বাইরে আর কোশ্চেন আসবে না, এর বাইরে আর দেবে না, এটা এটার মধ্যেই দেবে। যদি এখান থেকে কোশ্চেন আসে তাহলে এটার মধ্যে থেকেই আসবে, বুঝতে পারলে না? কে বলছে গো এর বাইরে থেকে? কে বলছে গো? কে বলছে? দেখো এবার দেখো বলছে, দেখো কেমিক্যাল বেসিস অফ অরিজিন। দেখো ওপারিন হেলডেন হাইপোথিসিস যেটা কি বলছে দেখো, পৃথিবীর প্রাচীন বায়ুমণ্ডল ছিল রিডিউসিং কন্ডিশনস, কেন? অক্সিজেন অ্যাবসেন্ট ছিল, oxygen absent, C H four N H three H two এবং এইচ টু ও ছিল, ঠিক আছে? এবার দেখো মিলার উডে বলছে দেখো এক্সপেরিমেন্ট যেটা ছিল, এই যে বৈদ্যুতিক স্পার্ক দিয়ে অ্যামাইনো অ্যাসিড তৈরি করতে সক্ষম হয়েছিল। Origin of life, chemical evolution, biological evolution. এবার দেখো মডার্ন কনসেপ্ট অফ ইভলিউশন, এখানে আমাদের কারা কারা পার্টিসিপেট করছে তোমরা দেখতে পাচ্ছ। দেখো তাহলে এখানে বলছে যে নিও ডারউইনিজমস, ঠিক আছে, নিও ডারউইনিজমস, ডারউইনের প্রাকৃতিক নির্বাচনের সাথে মেন্ডেল।